সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SHIBGONJ NURSERY থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটি জাত নিয়ে এলাম, সেটি হচ্ছে লিচু গাছের জাত। তো দর্শক মণ্ডলী, যে দেখুন, এগুলো হচ্ছে চায়না থ্রি, বোম্বাই আরও বিভিন্ন জাতের লিচু গাছ। এই যে আপনারা যদি এরকম গাছ কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের বাসায়, বাগানে, বাড়িতে, ছাদে যেখানে ইচ্ছা লাগাতে পারবেন। আপনাদের এগুলো অনেক সুস্বাদু ফল দিবে, দুই থেকে তিন বছরের মধ্যে ইনশাল্লাহ ফল আসবে, গ্যারান্টি। তো আপনাদের মধ্যে যারা এগুলো গাছ কিনতে ইচ্ছুক তারা আমার ফেসবুক পেজটি ফলো দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। দর্শক মণ্ডলী, আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলি পার্সেল করে থাকি। তো আপনারা যদি এরকম গাছ ক্রয় করতে চান, ওপরে IMO নাম্বার, WhatsApp নাম্বার দেওয়া আছে, লাগলে যোগাযোগ করবেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের মধ্যে এখনও যারা ফলো করেননি অথবা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে দিন এবং আমাদের পাশেই থাকুন এরকম আরও মজাদার নতুন নতুন ভিডিও পেতে। তো দর্শক মণ্ডলী, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।